বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। তোমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগতম। তো এই মুহূর্তে তোমাদের জন্য যেটা শেয়ার করছি ক্লাস ইলেভেনের রাষ্ট্রবিজ্ঞানের সাজেশন, এবং তোমরা সবাই জানো যে তোমাদের ইতিপূর্বে প্রথম যে দুটো চ্যাপ্টার, প্রথম দুটো চ্যাপ্টার অর্থাৎ রাষ্ট্রবিজ্ঞানের প্রকৃতি পরিধি এবং রাষ্ট্র সংজ্ঞা এবং বৈশিষ্ট্য, এই দুটো চ্যাপ্টার থেকে আমি কুড়িটি কুড়িটি করে প্রশ্ন শেয়ার করেছি, মূল সাজেশন প্রশ্ন। তাছাড়াও প্রত্যেকটা অধ্যায়ের একদম রাষ্ট্রবিজ্ঞানে আমাদের যে ছটা অধ্যায় রয়েছে প্রত্যেকটা অধ্যায় থেকে এক্সট্রা আলাদা আলাদা প্রশ্ন শেয়ার করেছিলাম। তো সাজেশন ভিত্তিক আমি প্রত্যেকটা অধ্যায় থেকে কুড়িটা প্রশ্ন শেয়ার করেছি। এর আগে রাষ্ট্রবিজ্ঞানের প্রকৃতি পরিধি শেয়ার করেছি এবং রাষ্ট্রসংখ্যা এবং বৈশ তোমার ইয়ে রাষ্ট্রের সংজ্ঞা ও বৈশিষ্ট্য সেখান থেকেও করেছি। তো এই ভিডিওতে আমরা আরও দুটো অধ্যায় অর্থাৎ নাগরিকতা এবং সংবিধানের সংজ্ঞা ও শ্রেণীবিভাগ, এই দুটো জায়গা থেকেও কিন্তু আমরা কুড়িটি কুড়িটি করে মোট চল্লিশটি প্রশ্ন তোমাদের সামনে শেয়ার করছি। প্রত্যেকটা প্রশ্ন ইম্পর্টেন্ট। এর আগের ভিডিও যারা দেখোনি, অর্থাৎ প্রথম দুটো চ্যাপ্টারে যে ইম্পর্টেন্ট চল্লিশ কোশ্চেন ছিল, তাদের জন্য আমি আমার এই ভিডিও ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দেবো। সেখান থেকে তোমরা সমস্ত প্রকার একাদশ শ্রেণীর রাষ্ট্রবিজ্ঞানের ফার্স্ট সেমিস্টারের যত কিছু রয়েছে সমস্ত কিছুর লিঙ্ক তোমরা সেখান থেকে পেয়ে যাবে এবং ভিডিওগুলো তোমরা দেখে নিতে পারো। তো এখন আমরা এই রাষ্ট্রবিজ্ঞানের তিন নম্বর অধ্যায় থেকে আমরা কুড়িটি প্রশ্ন এবং চার নম্বর অধ্যায় থেকে সেরা কুড়িটি প্রশ্ন জেনে নেবো এবং আশা রাখছি যে এইসব প্রশ্নের ভেতরে তোমরা একাধিক প্রশ্ন পরীক্ষাতে পাবে। তো তৃতীয় অধ্যায় নাগরিকতা থেকে ইম্পর্টেন্ট প্রশ্ন। প্রথম প্রশ্ন, একটি রাষ্ট্রের স্থায়ী বাসিন্দা কে? উত্তর হচ্ছে নাগরিক। নাগরিক শব্দটির উৎপত্তি হয়েছে কোন শব্দ থেকে? উত্তর হচ্ছে নগর থেকে। মনে রাখতে হবে নাগরিক শব্দের উৎপত্তি হয়েছে গ্রিসে। ভারতে বসবাসকারী একজন ইংরেজকে আমরা কি বলবো? অবশ্যই সেক্ষেত্রে আমরা বিদেশি বলবো। নাগরিক সম্পর্কে আধুনিক ধারণার একজন প্রবর্তক কে ছিলেন? উত্তর ল্যাস্কি। রাষ্ট্রবিজ্ঞানে নাগরিকতার প্রথম সংজ্ঞা কে দিয়েছিলেন? উত্তর অ্যারিস্টটল। ভারতের সর্বশেষ নাগরিকত্ব সংশোধনী আইন কবে পাশ হয়? উত্তর দু হাজার উনিশ সালের এগারোই ডিসেম্বর। কোন কোন রাষ্ট্রগুলিতে জন্মসূত্রে নাগরিক ও আইন আইনানুমোদিত নাগরিকদের মধ্যে পার্থক্য করা যায়? উত্তর ফ্রান্স, মার্কিন যুক্তরাষ্ট্র, বেলজিয়াম। ভারতে অর্জিত নাগরিক কে ছিলেন? উত্তর মাদার টেরেসা। নাগরিকতা কীভাবে বিলুপ্ত হতে পারে? উত্তর যদি কোনো ব্যক্তি অন্য দেশে নাগরিকত্ব নেয়। স্বাভাবিক নাগরিকত্ব বলতে কী বোঝায়? যে ব্যক্তি জন্মসূত্রে নাগরিক। ভারতের সংবিধানের কত নম্বর ধারাসমূহে ভারতের নাগরিকতা সম্পর্কে আলোচনা রয়েছে? উত্তর পাঁচ থেকে এগারো নম্বর ধারায়। কৃত্রিম উপায়ে নাগরিকতা অর্জন কোন পদ্ধতিতে বলা হয়? উত্তর হচ্ছে অনুমোদনের মাধ্যমে এটা সম্ভব। পরবর্তী প্রশ্ন, অর্জিত নাগরিকতা মার্কিন যুক্তরাষ্ট্রের নাগরিক রাষ্ট্রপতি কীভাবে হতে পারেন? উত্তর জন্মসূত্রে। সুনাগরিকের অন্যতম গুণ কি? দেশপ্রেম। মনে রাখতে হবে সুনাগরিকের সাফল্য সম্পর্কে আলোচনা করেছেন ব্রাইস এবং তিনি সুনাগরিকের তিনটি গুণের কথা বলেছেন। নাগরিক সম্পর্কে প্রাচীন ধারণার প্রবর্তককে? উত্তর অ্যারিস্টটল। নাগরিকতার আধুনিক ধারণা গড়ে ওঠে কখন? উত্তর হচ্ছে ফরাসি বিপ্লবের পর। দার্শনিক অ্যারিস্টটল কী অর্থে নাগরিকের সংজ্ঞা দিয়েছিলেন? উত্তর সংকীর্ণ অর্থে। দ্বিনাগরিক কোন শাসন ব্যবস্থার বৈশিষ্ট্য? উত্তর যুক্তরাষ্ট্রীয় শাসন ব্যবস্থার বৈশিষ্ট্য। সংকীর্ণ অর্থে নাগরিকতার অনুমোদন প্রচারিত হয়েছে এমন একটি রাষ্ট্রের নাম কি? উত্তর ভারত।
ভারতের কোন ধরনের নাগরিকত্ব বিদ্যমান? উত্তর এক নাগরিকত্ব। ভারতে পূর্ণ নাগরিকত্ব অর্জন করা যায় কত বছর বয়সে? উত্তর আঠারো বছর বয়সে। এবার আমরা সংবিধানের সংজ্ঞা ও শ্রেণীবিভাগ, এই যে চ্যাপ্টারটা রয়েছে এখান থেকেও কুড়িটা প্রশ্ন জেনে নেব। মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্ন। প্রথম প্রশ্ন, লিখিত সংবিধানের প্রধান গুণ কি? উত্তর মৌলিক অধিকারের সংরক্ষক। সত্তাতাত্ত্বিক সংবিধানকে কয়টি ভাগে ভাগ করা যায়? উত্তর তিনটি। ভারতের সংবিধান কীরূপ? উত্তর আদর্শনিষ্ঠ সংবিধান। সংবিধানের খুবই অনমনীয় ধারা কোনটি? উত্তর তিনশো আটষট্টি। পুঁজিপতি শ্রেণীর স্বার্থ রক্ষাকারী সংবিধান কোনটি? উত্তর বুর্জোয়া সংবিধান। অলিখিত সংবিধানের প্রধান দোষ কী? সংবিধানের অস্থায়িত্ব এবং সংকটের উপযোগিতা বা সংকটের উপযোগী। লিখিত সংবিধানের প্রধান ত্রুটি কি? উত্তর হচ্ছে সংকীর্ণ। ভারত কী ধরনের রাষ্ট্র? ধর্মনিরপেক্ষ রাষ্ট্র এবং মনে রাখবে ভারতের সংবিধান সর্ববৃহৎ সংবিধান। ফ্রান্সের সংবিধান কেমন? উত্তর বুর্জোয়া সংবিধান। মিশরের সংবিধান কেমন? উত্তর শব্দার্থবোধক সংবিধান। দক্ষিণ কোরিয়ার সংবিধান কেমন? উত্তর নাম সর্বস্ব সংবিধান। ভারতীয় সংবিধান কার দ্বারা রচনা করা হয়েছিল? উত্তর গণপরিষদ। নীতিবদ্ধ সংবিধান বিশিষ্ট একটি দেশের নাম কি? উত্তর চীন। মৌলিকতাবিহীন সংবিধান বিশিষ্ট একটি রাষ্ট্রের নাম কি? উত্তর শ্রীলঙ্কা। মৌলিক সংবিধান বিশিষ্ট একটি দেশের নাম কি? উত্তর ব্রিটেন। ভারতীয় সংবিধান রচনার ক্ষেত্রে মোট কতজন সদস্য নেতৃত্ব দিয়েছিল? উত্তর একুশ জন। পরবর্তী প্রশ্ন, জার্মানির সংবিধান কিরূপ? উত্তর আদর্শ নিরপেক্ষ সংবিধান। গতানুগতিকভাবে সংবিধানকে কটি ভাগে ভাগ করা যায়? উত্তর দুটি। সংবিধানকে ক্ষমতা সম্পর্কের আত্মজীবনী বলে কোন রাষ্ট্রবিদ চিহ্নিত করেছেন? উত্তর ফাইনার। অধ্যাপক সরি ব্যাপক অর্থে শাসনতন্ত্রের সংজ্ঞা কে প্রদান করেছেন? অধ্যাপক কে সি হোয়ার। যে সংবিধান সহজে পরিবর্তন করা যায় না তাকে কি বলে?
অনমনীয় সংবিধান।
পরবর্তী প্রশ্ন, লিখিত ও অলিখিত সংবিধানের পার্থক্য মূলগত নয় মাত্রাগত, একথা কে বলেছেন? উত্তর অধ্যাপক গেটেল। অধিকারের বিল কবে পাশ হয়? উত্তর ষোলোশো উননব্বই খ্রিস্টাব্দে। মহাসনদ কবে পাশ হয়? উত্তর বারোশো পনেরো খ্রিস্টাব্দে। এবং নাম সর্বস্ব সংবিধান কোথায় দেখা যায়? উত্তর দক্ষিণ কোরিয়ায়। তো এই পঁচিশটি প্রশ্ন আমরা এই চ্যাপ্টার অর্থাৎ সংবিধানের সংজ্ঞা ও শ্রেণীবিভাগ এখান থেকে শেয়ার করলাম। এর আগে নাগরিকতা থেকেও আমরা তোমাদের জন্য কুড়িটি প্রশ্ন শেয়ার করেছি। আর এর আগের ভিডিওতে আমরা রাষ্ট্রবিজ্ঞান প্রকৃতি পরিধি এবং রাষ্ট্রের সংজ্ঞা ও বৈশিষ্ট্য এখান থেকে আরও কুড়িটি কুড়িটি করে প্রশ্ন শেয়ার করেছি। পরবর্তী ভিডিওতে আমরা আমাদের পঞ্চম অধ্যায় এবং ষষ্ঠ অধ্যায় থেকে আরও কুড়িটি কুড়িটি অর্থাৎ মোট চল্লিশটি প্রশ্ন, এই নিয়ে মোট ছটি চ্যাপ্টারে একশো কুড়িটি প্রশ্ন তোমাদের সামনে শেয়ার করবো। এই প্রশ্নগুলো ভালো করে দেখলে আশা করছি যে এখান থেকে একাধিক প্রশ্ন কিন্তু তোমরা পরীক্ষাতে কমন পাবে। এটুকু বলে আজকের আলোচনা শেষ করলাম। ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। ধন্যবাদ।